এই যে মাল্টিমিডিয়া ক্লাসে সবাইকে স্বাগত। মাল্টিমিডিয়া ক্লাসে সবাইকে স্বাগত। আমার পরিচয়টা নিয়ে আমার তো পরিচয় সবাই জানো। বিষয় পরিচিতি আজকে আমরা পড়বো শ্রেণী নবম, বিষয় জীববিজ্ঞান, অষ্টম অধ্যায়। আচ্ছা, এটা তো সবাই দেখছো, হ্যাঁ? এটার মধ্যে কি আছে? ময়লা, ময়লা আবর্জনা। এখন যদি আমি এই ময়লাটা পরিষ্কার করতে চাই তো কি ব্যবহার করতে হবে? কি? এক্স্যাক্টলি চাকনি ব্যবহার করে আমাদের এটাকে পরিষ্কার করতে হবে। তদ্রূপভাবে আমাদের দেহেরও একটা অঙ্গ আছে যেটা আমাদের রক্ত ছাকে। রক্ত কি করে? ছাকে। হ্যাঁ, কি সে সেই জিনিসটার নাম হলো কিডনি বা বৃক্ক।
বৃক্ক।
আমরা একটু চিত্রটা দেখে দেখে নেই। এই যে এটা, এটা কিসের চিত্র? কিডনি। কিডনি। তাহলে আজকে পাঠ হবে বৃক্ক। আজকে আমরা কি নিয়ে আলোচনা করব? বৃক্ক নিয়ে আলোচনা করব। বৃক্ক তো আমাদের দেহের রক্ত ছাকে। আমাদের দেহের যে নাইট্রোজেন গঠিত বর্জ্য পদার্থ, অর্থাৎ আমাদের টোটালি শরীরের মধ্যে কি আছে? রক্ত। রক্ত না? আমরা আমরা যখনই কোনো কাজ করি তখন এই রক্তটা কি হয়ে যায়? নষ্ট হয়ে যায়। যখনই রক্তটা নষ্ট হয়ে যায়, আমাদের এই নষ্ট রক্ত দেহ থেকে বের করে দিতে হয়। এই নষ্ট রক্ত যে দেহ থেকে বের করে দেয়, যে অঙ্গটা কাজ করে সেটা হলো আমাদের বৃক্ক বা কিডনি। কিডনি আমাদের কি করে? রক্তটা ছেঁকে পরিষ্কার করে। আমাদের হার্ট থেকে যে রক্তটা সারা দেহে ছড়িয়ে পড়ে, যে নাইট্রোজেন গঠিত বর্জ্য পদার্থ আমাদের দেহ থেকে তরল আকারে বের হয়ে যায়। কি আকারে বের হয়ে যায়? তাহলে কি কি উপায়ে আমাদের দেহ থেকে মানে তরল তরল পদার্থ কি কি বের হয়ে যায় কেউ বলতে পারবে? নাইট্রোজেন গঠিত বর্জ্য পদার্থ কান্নার মাধ্যমে যায় অথবা আমরা মূত্র ত্যাগ করি।
অ্যামোনিয়া।
হ্যাঁ হ্যাঁ, এই যে নাইট্রোজেন গঠিত বর্জ্য পদার্থ বলতে তো ইউরিক অ্যাসিড, ইউরিয়া, ক্রিয়েটিনিন। আমরা একটু স্লাইডটা দেখি। তাহলে আজকে আমরা আসলে কি শিখবো? বৃক্ক কি তা বলতে পারবে, বৃক্কের গঠন বর্ণনা করতে পারবো এবং বৃক্কের কাজ জানতে পারবো। তা বৃক্কের গঠন আমরা শিখবো কি? বৃক্কের গঠন। বৃক্ক তো তোমরা আগে দেখছো না? আমরা একটু যদি চিত্রটা দেখে নেই।
আর উল্টো দিকে একটু ভাঁজ করেন স্যার, তাহলে ভালো হবে। আগের দোকানে ভাঁজ করতে হবে। তুলে নেন, তুলে নেন।
থাক থাক, এক নজর দেখায় দেন তাহলে হচ্ছে। ওই থাক, আমরা দেখলাম দেখলাম দেখলাম, হ্যাঁ দেখলাম সেইটাই।
দেখা গেছে স্যার। এটা একটা কিসের চিত্র? বৃক্ষের চিত্র। এটা একটা কিসের চিত্র? বৃক্ষের চিত্র। তাহলে আমরা সিম তো চিনি সবাই, সিম চিনি না? তাহলে বৃক্ষের বৃক্ষের চিত্রটা আসলে অ্যাকচুয়ালি একটা সিমের মতো, সিমের বিচির মতো। আমরা এ এটা যদি একটু বর্ণনা করি, এটা তো আমাদের কিডনি বা বৃক্ক, এটাতে আমাদের রক্ত কি চাকে,
ওই ক্লিপটা ক্লিপটা লাগায় না, আমরা পড়ে যাবে ওই পাশটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যে বৃক্ক তো আমাদের রক্ত কি চাকে, রক্ত চাকার অ্যাকচুয়ালি কাজটা করে নেফ্রন। বৃক্ষের মধ্যে যে নেফ্রন আছে সেই নেফ্রনের অ্যাকচুয়ালি কাজটা করে। নেফ্রন যদি আমরা দেখতে চাই যে এই যে চিত্রটা, এটা কি নেফ্রন। বৃক্ষের মধ্যে অ্যাকচুয়ালি যে কাজটা অর্থাৎ চাকার কাজটা যে করে সে হলো কি নেফ্রন। নেফ্রনের গঠন যদি আমরা বলতে চাই একটু চাকনির মতো, কিসের মতো? চাকনির মতো। এখন আমাদের বৃক্ক তো রক্ত ছাকে, রক্ত যদি ছাকতে হয় তাহলে অবশ্যই তো বৃক্ষের রক্ত আসতে হবে। বৃক্ষের রক্তটা যে নালীর বা মাধ্যমে আসে সেটা হলো ধমনী, রেনাল ধমনী। এই তো এটা হার্ট থেকে রক্তটা বৃক্ষে আসলো, বৃক্ষে আসার পর এটা যাবে কি নেফ্রনে। অ্যাকচুয়ালি কাজটা কে করে? নেফ্রনে করে। অ্যাকচুয়ালি কাজটা কে করে? নেফ্রনে করে। আর বৃক্ক, আমরা জানি প্রত্যেকটা জিনিসেরই একটা আবরণ থাকে, ঠিক তেমনভাবে আমাদের দেহের মধ্যে যে বৃক্ষটা, বৃক্ষেরও একটা আবরণ আছে। বৃক্ষের আবরণকে বলা হয় ক্যাপসুল। বৃক্ষের বৃক্ষের পরবর্তী অংশটা হচ্ছে কর্টেক্স। কর্টেক্সের পরে যে মূল অংশটা এটা হলো renal pyramid. Renal pyramid, renal পিরামিডে দশ থেকে বারো লক্ষ নেফ্রন থাকে। এই নেফ্রনগুলা
পরে এই স্লাইডগুলো একটু দেখি, পরে স্লাইডগুলো দেখি, না চিহ্নিত চিত্র পাইলাম আমরা। আচ্ছা, কিডনি রেচনতন্ত্র ছবিটা দেখলাম।
ছবিটা একটু লক্ষ্য, এই যে নেফ্রন, আগে বললাম না যে আমাদের কিডনির মধ্যে যে মূল কাজটা করে নেফ্রনে, এই যে নেফ্রনের চিত্রটা একটু দেখে নিন। বৃক্ষের একক হলো নেফ্রন। এখন আমরা অংশগুলো একটু দেখি।
হ্যাঁ,
এই যে বৃক্ক ক্যাপসুল, রেনাল শিরা, nephron, cortex, medulla, renal pelvis,
পাইছি, আসছে আসছে।
ureter. অর্থাৎ বৃক্কের মধ্যে যে মূল কাজটা হয়, নেফ্রনে যে রক্ত চাকে, রক্ত চাকার পর সংগ্রহ নামিকার মাধ্যমে এই যে মাঝখানে যে গহ্বরটা, একটা পেলভিস, পেলভিসের মাধ্যমে আমাদের যে ইউরেটারের মাধ্যমে দেহ থেকে বের হয়ে যায়।
পাইছি পাইছি পাইছি, আসছে। আমি হোয়াটসঅ্যাপে নক দিছি, পাইছি, আসছে।
আমরা এই সম্পর্কে একটা চিত্র দেখলেও ধারণা তোমার ক্লিয়ার হয়ে যাবে। চিত্রটা একটু দেখে নিই, ভিডিওটা একটু লক্ষ্য করি, একটু একটু ভিডিওটা লক্ষ্য করি। আচ্ছা, এখানে অ্যাকচুয়ালি ঘটনাটা কি হয়েছে কেউ বলতে পারবে?
কেটে দেন ওইটা। ভিডিও ভিডিওর অংশটা কেটে দিয়ে আবার সাইড ভিডিওর অংশটা কেটে দিয়ে আবার।
আবার দেখান স্যার।
আচ্ছা, আর একজন বলছে, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, একজন স্টুডেন্টে বলছে স্যার আমি আবার দেখতে চাই, আমার দেখাই দিব।
একটু লক্ষ্য করো, একটু আবার লক্ষ্য করো। এই যে আমাদের এই যে
বড় বড় করে দেন, বড় করে দেন, ম্যাক্সিমাম ম্যাক্সিমাম ম্যাক্সিমাম, হ্যাঁ ম্যাক্সিমাম, হ্যাঁ।
এই যে এই যে এই যে বৃক্ক,
ফিল্টারই হয়ে আসতেছে ইউরিন আসে।
এটা কি আমরা মূত্রথলি, এখানে এসে কি হয়, জমা হয়। মানে আমাদের বৃক্কের মধ্যে দশ থেকে বারো লক্ষ নেফ্রন থাকে। এই দশ থেকে বারো লক্ষ নেফ্রনে একটু একটু করে রক্ত চাকে, সেই রক্তটাই আমরা কি দেহ থেকে তরল আকারে বের করে দিই। এখন কেউ কি বলতে পারবে আসলে বৃক্ক জিনিসটা কি? বৃক্ক কি?
Kidney sir.
Kidney. আচ্ছা, ছাঁকনি। এটা কি করে?
রক্তরে শোধন করে।
বজ্র পদার্থ শোষণ করে,
বজ্র পদার্থ যেটা অ্যামোনিয়া গঠিত যৌগগুলারে দেহ থেকে বের করতে সাহায্য।
বের করে। Thank you.
রক্তের নাইট্রোজেন ঘটিত পদার্থকে ফিল্টার করে।
এখন তো বৃক্কের কাজটা একটু লক্ষ্য করি আমরা, আমরা তো দেখলাম। দেখো এখন কি হচ্ছে, চিত্রটা মধ্যে একটু লক্ষ্য করো কি হচ্ছে, প্রেসার, রক্তচাপ, এক্স্যাক্টলি। এটা কি? এই ফুটাটা আসলে কিসের? পানি। এটা কি পানি? একটু লক্ষ্য করি, এটা কি? অ্যাসিড। এটা ক্ষার। এখন রক্তচাপ, পানি, অ্যাসিড, ক্ষার। অর্থাৎ বৃক্কের প্রধান কাজ হলো রক্তচাপ নিয়ন্ত্রণ করা, পানি এবং অ্যাসিড ও ক্ষারের সমতা রক্ষা করা। যদি আমাদের দেহে অ্যাসিড এবং ক্ষারের সমতা রক্ষা না হয় তাহলে আমরা শারীরিকভাবে অসুস্থ হয়ে যাই। অর্থাৎ বৃক্কের প্রধান কাজ হলো কি? অ্যাসিড ক্ষারের সমতা রক্ষা করা, অর্থাৎ রক্ত চাকা। আমরা সামনে একটু দেখাই, এটা কি কেউ বলতে পারবে?
লবণ, চিনি।
কি ইউরিয়া, এটা কি? Urea, uric acid, ammonia. অর্থাৎ বৃক্ক মানব দেহ থেকে ক্ষতিকর নাইট্রোজেন জাতীয় বর্জ্য পদার্থ অপসারণ করে। এই নাইট্রোজেন ঘটিত বর্জ্য পদার্থ যদি আমাদের দেহের মধ্যে থাকে তাহলে আমরা অসুস্থ হয়ে যাই, বৃক্ষের মধ্যে পাথর হয়, অনেক কিছু হয়। সোডিয়াম, পটাশিয়াম এগুলো দেহ থেকে নির্গত করে। এখন দলীয় কাজ, একটু গ্রিপ কার্ড আছে, তোমরা দলে দলে ভাগ হয়ে যাও।
না, ওই যে পাইলাম পাইলাম পাইলাম, আমার আরো দেখা না, এখন স্কিপ করি স্কিপ করি, থাক স্কিপ করি।
এখন আমরা তো আগে
মূল্যায়নটা কি করবেন? চিহ্নিত চিত্র। চিহ্নিত চিত্র যদি তারা এইখানে আগে দেখায় ফেলে তাহলে তো তারা আর ছাত্ররা তো আর নতুন করে কেমনে কি কাজ করবে,
একটু
এরপরে মিলাবেন। তাহলে এটা আগে যদি ইয়া হয় মূল্যায়নে, ও আচ্ছা মূল্যায়নে এই অংশটা দিয়ে পরে তো বন্ধ করে দিবেন না, হয় এই আইডিয়ারও খারাপ না, ঠিক আছে ঠিক আছে।
এখন এই যে এই অংশের নাম কেউ বলতে পারবে? উপরে যে আবরণ, এটার নাম কি? না, ক্যাপসুল।
ক্যাপসুল, হ্যাঁ ওকে ওকে, পরে পরে skip skip skip, and show and show, ঠিক আছে।
এখন আমরা বাড়ির কাজ দিয়ে দিই।
বাড়িটা আচ্ছা বিক্ষোভ
বাড়ির কাজটা হলো তোমরা সবাই খাতায় লিখে নেবে। বাড়ির কাজটা লিখে দিই।
না হয়েছে, না হয়েছে, আর লাগবে না, আর লাগবে না, হয়েছে। আপনি এ করেন, বিজনেস করেন তো ঠিক আছে। আমরা ধন্যবাদ জানাই স্যারকে।
ধন্যবাদ।